নমস্কার বন্ধুরা, আজ আবার একটা রেসিপি আপনাদের সামনে শেয়ার করতে চলেছি, নিরামিষভাবে আলু ঘি উচ্ছে দিয়ে পোস্ত রেসিপি। আপনারা প্রথম থেকে পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিয়ে পাশে থাকুন ও বন্ধুদের সাথে শেয়ার করে দিন। চলুন তাহলে শুরু করি। সবার প্রথমে দেখেন ছোট ছোট ঘি উচ্ছে, দেখুন এগুলো বাজার থেকে কিনে আনা হয়েছে। আর এ দেখুন এইভাবে ছোট ছোট করে আমি কেটে নিচ্ছি। এই দেখুন এগুলো কিন্তু সব সময় পাওয়া যায় না। এই দেখুন খুবই কচি, বীজ হয় না। এখন আমি এইভাবে দেখুন ছোট ছোট করে কেটে নেব। এই দেখুন এর থেকে কিন্তু একই রকম দেখতে একটু বড় সাইজ, সেটা কিন্তু ঘি করলা বলে, ঘি উচ্ছে বলে, আর এগুলো ঘি করলা। তো জানি না, যাই হোক, তবে দেখুন এগুলো আমি কেটে নিয়েছি। ঘি উচ্ছেগুলো এইভাবে কেটে নিয়েছি, এগুলো কিন্তু তেতো হয় না, ধুয়ে তুলে নিচ্ছি। ভাজা তো অনেক খেয়েছেন, কিন্তু এইভাবে একবার পোস্ত দিয়ে রান্না করে দেখুন, খেতে অসাধারণ হয়। এখন দেখুন ওই জলের মধ্যে আমি 4টা আলু নিয়েছি। আলুগুলো কিন্তু সেম একই পদ্ধতিতে দেখুন ওই রকমভাবেই কেটে নিয়েছি। কাটাটা দেখালাম না, তাহলে ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাবে। এখন আমি আলুগুলো দেখুন জল থেকে ছেঁকে তুলে নিচ্ছি। ঘি উচ্ছে আর আলু ধুয়ে দেখুন তুলে নিয়েছি। এখন আমি পোস্ত বেটে নেব। এ দেখুন যেভাবে আমি ঘি উচ্ছেগুলো কেটেছি, আলুও কিন্তু একই রকমভাবে দেখুন কেটে নিয়েছি। এগুলো এক সাইডে রেখে দিয়ে এখন আমি পোস্ত, কাঁচা লঙ্কা ও সামান্য পরিমাণে একটু সর্ষে দেব, দিয়ে ভালোভাবে বেটে নেব। সব কিছু রেডি করে কিন্তু রান্নাটা আমি বসিয়ে নেব। তার আগে যদি কোনো বন্ধু আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন হলে সেট করে দিন সবার প্রথমেই আমার এই রেসিপি পেতে। এই দেখুন পোস্তর সাথে নিলাম আমি সাদা সর্ষে। পোস্তর সাথে সাদা সর্ষেটাই নিতে হবে, এটা হলে কিন্তু ভালোভাবে মিশে যায়। কালো সর্ষেটা হলে কিন্তু ওটা ভালোভাবে মিশবে না। এই দেখুন এখন আমি বেটে নেব। এদিকে দেখুন কড়াই বসিয়ে দিয়েছি, গ্যাস ধরিয়ে দিলাম পরিমাণ মতো সাদা তেল। প্রথমেই আমি লবণ দিয়ে ঘি উচ্ছেগুলো ভেজে নেব। তেলটা একটু কড়ার চারপাশে এইভাবে বুলিয়ে দিলাম, তাহলে ঘি উচ্ছেগুলো আর কড়ার নিচে লেগে যাবে না। এই দেখুন এগুলো এখন দিয়ে দিচ্ছি কড়ার মধ্যে। আমি দিচ্ছি একটু স্বাদ মতো লবণ।
এখন দেব আমি অল্প করে হলুদ গুঁড়ো।
সকালে খালি ভালো, সকালে খাই
লবণ আর হলুদ ভালোভাবে ঘি উচ্ছের সাথে নাড়াচাড়া করে মিশিয়ে একটু ভেজে নেব।
আমার মতো কারো তুলতে পারে না।
এই দেখুন মেশানো হয়ে গেছে। এখন আমি 2 থেকে 3 সেকেন্ড মতন একটু ঢাকা দিয়ে দেব, তাহলে ঘি উচ্ছেগুলো অনেকটাই সেদ্ধ হয়ে যাবে। খুবই সহজ একটা রেসিপি, একবার দেখলে আপনারাও বাড়িতে এইভাবে নিরামিষ বানিয়ে নিতে পারবেন খুব সহজেই পোস্ত দিয়ে। দেখুন বন্ধুরা, ঢাকা তুলে নিয়েছি, এখন নাড়াচাড়া করে নিচ্ছি। দেখুন উচ্ছেগুলো কিন্তু ভাজা হয়ে এসছে, খুব বেশি ভাজার দরকার নেই। এখন আমি এগুলো একটা অন্য জায়গাতে দেখুন তুলে নেব।
কঠিন লিলে
এই দেখুন বন্ধুরা, একটা অন্য পাত্রে তুলে নিচ্ছি। আর এদিকে আবারও গ্যাস ধরিয়ে কড়াই বসিয়ে দিয়েছি, দিলাম পরিমাণ মতো সাদা তেল। তেল একটু ভালোভাবে গরম হয়ে গেলে এই ফোড়নে দিচ্ছি আমি শুকনো লঙ্কা, আর দেখুন কালো জিরে, আর দিলাম সাহা জিরে। একটু ভেজে নিচ্ছি। এখন যে আলু কেটে রেখেছিলাম আলুগুলো দিয়ে দিলাম। দেব স্বাদ মতো লবণ। একটু নাড়াচাড়া করে আলুর সাথে লবণটা দেখুন মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলেই এরপর দেব আমি পরিমাণ মতো আবারও হলুদ গুঁড়ো, আর দেব আমি পরিমাণ মতো লাল লঙ্কার গুঁড়ো। ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন, যে যতটাই ঝাল খেতে চান সে ততটাই দেবেন। দেখুন লবণ আর হলুদ লঙ্কা গুঁড়ো সমস্ত কিছু একসাথে মিশিয়ে নেওয়ার পরে এখন আমি দিয়ে দিলাম সর্ষে ও পোস্ত বাটা। সেটাও ভালোভাবে এইভাবে আলুর সাথে নাড়াচাড়া করতে করতে দেখুন একটু ভেজে নিয়ে ঢাকা দিয়ে দিলাম, তাহলে আলু অনেকটাই সেদ্ধ হয়ে যাবে। বেশ কিছুক্ষণ ঢাকা তুলে নিলাম। এ দেখুন বন্ধুরা, জল শুকিয়ে গেছে।
এমনি হবে তখন।
এখন আমি ভেজে রাখা ঘি উচ্ছেগুলো দিয়ে দিলাম। এটাও ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে একটু কষিয়ে নিয়ে পরিমাণ মতো জল দিয়ে দেব, কারণ ঘি উচ্ছে আর আলু অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। এখন এই যে পরিমাণ মতো জলটা দেব, যেটুকু আলু ঘি উচ্ছে সেদ্ধ হতে বাকি আছে, বেশ কিছুক্ষণ ফুটিয়ে নিলে কিন্তু সেটাও ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে।
একটু এই বাটিটা এক বাটি জল ডুবাই জাম বাটিটা এই জাম বাটিটা
এ দেখুন পোস্তর বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিয়েছি। এখন আমি দেব ওই বাটির মাপেই এক বাটি জল দেব।
দেখতে পাসনি? ফোনটা পাথর
এই দেখুন এক বাটি জল দিলাম।
নাড়াচাড়া করে ভালোভাবে দেখুন আলু আর ঘি উচ্ছে এইভাবে মিশিয়ে নিলাম জলের সাথে। এখন বেশ কিছুক্ষণ ফুটিয়ে নিলেই তৈরি হয়ে যাবে ঘি উচ্ছে আলু পোস্ত দিয়ে রেসিপি। তো আজকের এই রেসিপি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। পুরো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমি এখানে নিরামিষভাবে বানালাম, আপনারা পারলে পেঁয়াজ রসুন দিয়েও বানাতে পারেন। তো যারা নিরামিষ খেতে চান তারা কিন্তু এইভাবেই বানাবেন। ওপর থেকে দিয়ে দিলাম একটু ভাজা মশলা, এটাও নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। তো তৈরি হয়ে গেল খুব সহজেই ঘি উচ্ছে আলু দিয়ে পোস্ত রেসিপি।
বড়িটা ভেঙে চলে গেলে আরও স্বাদ।
ধন্যবাদ, আজকের মতো এখানেই শেষ করছি। ফিরে আসবো আবারও পরের ভিডিওতে।